নমস্কার বন্ধুরা, Indian Food With Asha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি বেথো শাকের নিরামিষ ঘন্টি রেসিপি, যার জন্য একটা কড়াইকে গরম করে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে টুকরো করে কেটে রাখা একটা বেগুনের অর্ধেকটা বেগুন দিলাম। বেগুনের মধ্যে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে একটু মিডিয়াম টু লো আছে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা বেশ ভালোভাবে কালার ধরে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা বেথো শাক। আমি এখানে এক বড় আটি বেথো শাককে ভালোভাবে এর পাতাগুলো নিয়েছি, ডাটা বাদ দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছিলাম। বেথো শাক কিন্তু এই শীতকালে খুব পাওয়া যায়, আর এটা খেতে যেমন ভালো তেমনি উপকারী। অবশ্যই বেথে শাক পেলে এইভাবে নিয়ে এসে বানিয়ে খেতে পারেন। তাছাড়া এই বেথো শাকে কিন্তু আলু দিলেও ভালো লাগে, তবে আমার বাড়িতে যেহেতু সুগার পেশেন্ট রয়েছে, ওনার আলু খাওয়া নিষেধ রয়েছে, সেই কারণে আমি এই রান্নাটা আলু ছাড়াই করেছি বেগুন দিয়ে। তবে খেতে কিন্তু কোনো ক্রমেই খারাপ হয়নি, খেতে যথেষ্ট ভালো হয়েছিল। পুরো প্রসেসটা দেখে আপনারা বানিয়ে ফেলবেন। তো অল্প লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে মজে যাওয়া পর্যন্ত রান্না করেছি। দেখুন এখনও পর্যন্ত কিন্তু বেথে শাকের মধ্যে অল্প একটু জল রয়েছে। এটা রান্না করার জন্য আলাদা কোনো জল দিইনি, শাকেরই যে জল থাকে নিজস্ব জল, সেই জলেই কিন্তু শাকটা রান্না করে ফেলেছি। এবার মাঝারি আঁচেই এটাকে একটা কাঁচা লঙ্কা চেরা যোগ করে দিয়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আর 1-2 মিনিট রান্না করে নেব। তাহলেই আমাদের এই সুস্বাদু আর উপকারী বেথে শাকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর গরম গরম ভাতে পরিবেশন করব। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you for watching.